রাধে রাধে, জয় গীতা। তা দেখুন, আমরা বিভিন্ন রকমের যে বাংলা অক্ষর আছে সেগুলোর সংস্কৃত উচ্চারণটা আমরা এবার খেয়াল করব, ঠিক আছে? মূলত যে গীতাটা মূলত হলো সংস্কৃত ভাষায় রচিত, তা গীতার শ্লোকগুলো আসলে আমরা মূলত বাংলা অক্ষর দিয়ে পড়ি। বাংলা অক্ষরে সেই সংস্কৃত শ্লোকগুলাই বাংলা অক্ষরে লিপিবদ্ধ করা হয়েছে গীতার মধ্যে। তা সেই ক্ষেত্রে কিছু কিছু অক্ষর আছে যেগুলো বাংলাতে একরকম উচ্চারণ কিন্তু সংস্কৃতে উচ্চারণটা একটু ভিন্ন হয়। সেজন্য যেহেতু আমরা সংস্কৃত শ্লোক পড়তেছি সেই ক্ষেত্রে বাংলা অক্ষর দিয়ে সেগুলো লিপিবদ্ধ থাকলেও সেগুলোকে বাংলা অক্ষরের মতো উচ্চারণ করলে হবে না, সেই অক্ষরগুলোর কিছু সংস্কৃত উচ্চারণ আমাদেরকে শিখে নিতে হবে। যখনই আমরা বাংলা অক্ষর দিয়ে বিভিন্ন সংস্কৃত শ্লোক পাঠ করব বা পড়ব তখন অবশ্যই আমাদেরকে সেই অক্ষরগুলোর সংস্কৃত উচ্চারণ করতে হবে। তা দেখুন, প্রথমেই ক্ষীয়, এই ক্ষীয়টা মূলত ক এবং মূর্ধন্যস্য এই দুইটা বর্ণের যুক্ত বর্ণ। তা যে জায়গাতে আমরা ক্ষীয় পাবো, মনে করুন যে রক্ষা, রক্ষা থাকলে আমরা রক্ষা উচ্চারণ করতে হবে, অর্থাৎ ক্ষা, ক্ষা উচ্চারণ হবে। ক্ষীয় থাকলেই ক্ষা উচ্চারণ, রক্ষা থাকলে রক্ষা, ক্ষমা থাকলে ক্ষমা, ক্ষমা, রক্ষা থাকলে রক্ষা, ক্ষমা থাকলে ক্ষমা, রাক্ষস থাকলে রাক্ষস, রাক্ষস, এইভাবে রাক্ষস থাকলে রাক্ষস, রাক্ষস, এইভাবে উচ্চারণটা হবে। তারপরে দেখুন অন্তস্থ জ, অন্তস্থ জ থাকলে ইয় উচ্চারণ হবে, ইয়, ইয়, ই এবং অ। মনে করুন যে গীতার একটা শ্লোক আছে যদা যদা হি ধর্মস্য, তাই এই ক্ষেত্রে যদা যদা উচ্চারণ না করে উচ্চারণ করতে হবে ইয়াদা ইয়াদা, ঠিক আছে, ইয়া, ইয়া উচ্চারণ হবে। তাহলে যদা থাকলে ইয়াদা, যদা থাকলে ইয়াদা, তাহলে যদা যদা হি ধর্মস্য থাকলে উচ্চারণ হবে ইয়াদা ইয়াদা হি ধর্মস্য, ইয়াদা ইয়াদা উচ্চারণ হবে। যুদ্ধ থাকলে যুদ্ধ, যুদ্ধ, যুদ্ধ থাকলে যুদ্ধ উচ্চারণ, যুদ্ধ। তারপরে যুগী থাকলে যোগী উচ্চারণ, যোগী, যোগী থাকলে যোগী, ঠিক আছে। কোথাও যোগী লেখা থাকলে উচ্চারণ করতে হবে যোগী, যোগী। যুদ্ধ থাকলে যুদ্ধ, যোগী থাকলে যোগী, যদা থাকলে ইয়াদা, এইভাবে উচ্চারণটা হবে। অর্থাৎ যে জায়গাতেই অন্তস্থ জ পাবেন সেই জায়গাতেই ইয় উচ্চারণ করতে হবে। ক্ষীয় থাকলে, ক্ষীয় থাকলে ক্ষ উচ্চারণ করতে হবে। অর্থাৎ রক্ষা থাকলে রক্ষা, ক্ষমা থাকলে ক্ষমা, রাক্ষস থাকলে রাক্ষস, এইভাবে উচ্চারণগুলো করতে হবে, ঠিক আছে।
তারপরে দেখুন পরের অক্ষর অন্তস্থ জফলা। যে জায়গাতেই জফলা পাবেন সেই জায়গাতেও ইয় উচ্চারণটা হবে, ইয়া ইয়া, ঠিক আছে। অন্তস্থ জ থাকলে ইয় উচ্চারণ, আবার অন্তস্থ জফলা থাকলেও ইয় উচ্চারণ। তো জফলা থাকলে দেখুন কীভাবে উচ্চারণটা হবে, রাজ্য, বাংলায় বললে রাজ্য, কিন্তু সংস্কৃতে উচ্চারণটা হবে রাজিয়া, রাজ যোগ ইয়া, অর্থাৎ জফলার পরিবর্তে ইয় উচ্চারণটা আসবে, অর্থাৎ রাজিয়া, রাজিয়া। তারপর দেখুন বাংলায় বললে দিব্য, কিন্তু সংস্কৃত উচ্চারণটা হবে দীপ যোগ ইয়া, দিব্যা, দিব্যা, এইভাবে উচ্চারণটা হবে। তারপর দেখুন নৃত্য, বাংলায় বললে নৃত্য, কিন্তু সংস্কৃত উচ্চারণটা হবে নৃত যোগ ইয়া, নৃত্য, নৃত্য, এইভাবে, দিব্যা, নৃত্য, রাজ্য, এইভাবে, ঠিক আছে। রাজ্য, নিত্য, দিব্যা, এইভাবে উচ্চারণটা হবে, কেমন? অর্থাৎ জফলা থাকলেই ইয় উচ্চারণ হবে, ইয়, ইয়। তারপর দেখুন অন্তঃ দন্তস্ব, দন্তস্ব থাকলে যে জায়গাতেই দন্তস্ব পাবেন সেই জায়গাতেই স উচ্চারণ করতে হবে, স, ইংরেজি এস ও, স এর মতো স উচ্চারণ করতে হবে। অর্থাৎ এই যে মনে করুন যে আমরা যে গান গাই, গান যদি শিখি, গান শেখার ক্ষেত্রে কিন্তু আমরা সারে গামা বলি, সা রে গা মা পা ধা নি সা, অর্থাৎ আমরা কিন্তু সারে গামা কিন্তু বলি না, দন্তস্বটাকে কিন্তু স উচ্চারণ করি না, সেটাকে স উচ্চারণ করে থাকি, অর্থাৎ সারে গামা। এই সারেগামার যে স আমরা যেভাবে উচ্চারণ করে থাকি, যে দন্তস্বটাকে যেভাবে উচ্চারণ করে থাকি সেইভাবে উচ্চারণটা করতে হবে দন্তস্ব, অর্থাৎ স, স, ঠিক আছে। স হলো মূলত তিন ধরনের, একটা হলো দন্তস্ব, একটা হলো তালব্যস্য, একটা হলো মূর্ধন্যস্ব। স হলো বাংলা ভাষায় স আছে তিনটা, তালব্যস্য, মূর্ধন্যস্ব, দন্তস্ব। তার দন্তস্ব হলো এটা, দন্ত মানে হলো দাঁত, অর্থাৎ আপনি এই স যখন উচ্চারণ করবেন তখন আপনাকে দাঁতের সাহায্য নিতে হবে, অর্থাৎ বাতাসটা এসে দাঁতের মধ্যে ধাক্কা লাগবে, এর জন্য এটাকে দন্তস্ব বলা হয়েছে, অর্থাৎ দন্ত ব্যবহৃত হয়, দন্তের মধ্যে বা দাঁতের মধ্যে এসে বাতাসটা ধাক্কা লাগে, সেজন্য দন্তস্ব। সেজন্য এটা উচ্চারণটা হবে এইভাবে, সা, সা, এই যে বাতাসটা এসে দাঁতার দাঁতের মধ্যে ধাক্কা লাগে, সা, সা, এইভাবে উচ্চারণটা হবে, ঠিক আছে। স উচ্চারণ, স বা সারেগামার স এর মতো, সায়ের সারেগামার সা এর মতো স উচ্চারণ। তারপর দেখুন তালব্যস্য, এটা হলো তালব্য বর্ণ, তালু তালু ব্যবহৃত হয়, আমাদের মুখের ভিতরের উপরের দিকে তালু ব্যবহৃত হয়, এটা উচ্চারণটা হবে স। নর্মালি আমরা স যেভাবে উচ্চারণ করি, সাধারণত স যেভাবে উচ্চারণ করা হয়, বাঁশি, বাঁশ, এই যে বাঁশি উচ্চারণ ক্ষেত্রে স যেভাবে উচ্চারণ করেছি, ওই তালব্যস্যটাকেও সাধারণভাবে স আমরা যেভাবে উচ্চারণ করি ওইভাবেই স উচ্চারণ।
আর মূর্ধন্যস্বরের উচ্চারণ হলো মূর্ধা দিয়ে, মূর্ধা অর্থাৎ আমাদের যে জিহ্বাটা আছে জিহ্বাটাকে উল্টিয়ে, আমাদের মুখের ভিতরে যে জিহ্বা আছে জিহ্বাটাকে উল্টিয়ে উপরের দিকে স্পর্শ করলে যে যে জায়গায় স্পর্শ করে সেটা হলো মূর্ধা। অর্থাৎ জিহ্বা উল্টিয়ে স উচ্চারণ করলে যে উচ্চারণটা আসে সেটা হলো মূর্ধন্যস্ব। মনে করুন যে ট, ট ঠ ড ঢ, যে ট উচ্চারণ করলে জিহ্বা কিন্তু উল্টে যায়। আপনার ট উচ্চারণ করুন, ট ঠ এগুলো উচ্চারণ করলে, এই ট ঠ উচ্চারণ করলে যে দেখবেন জিহ্বাটা উল্টে যাচ্ছে। তা একইভাবে এই ট আমরা যেভাবে উচ্চারণ করতেছি মূর্ধন্যস্বটাকেও একইভাবে জিহ্বা উল্টে স উচ্চারণ করতে হবে, অর্থাৎ স, স, কৃষ্ণা, কৃষ্ণা, ঠিক আছে, কৃষক, কৃষক, কৃষ্ণা, কৃষ্ণা, এইভাবে কৃষ্ণা, অর্থাৎ জিহ্বা উল্টিয়ে স উচ্চারণ। আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছি গ্রুপের মধ্যে, এই ভিডিওর মধ্যে কিভাবে মূর্ধন্যস্ব উচ্চারণ করতে হয় সেটা শিখিয়ে দিয়েছি আমি। মূর্ধন্যস্ব, মূর্ধন্য এগুলাকে একইভাবে উচ্চারণ করতে হয়, অর্থাৎ জিহ্বা উল্টিয়ে। আপনাদের জিহ্বাটাকে উল্টিয়ে স উচ্চারণ করলেই মূর্ধন্য স এর উচ্চারণ উচ্চারণটা চলে আসে, এবং জিহ্বা উল্টিয়ে মূর্ধন্য অর্থাৎ জিহ্বা উল্টিয়ে ন উচ্চারণ করলেই মূর্ধন্য এর উচ্চারণ চলে আসে, ঠিক আছে। এগুলো হলো মূর্ধা বর্ণ, অর্থাৎ মূর্ধা দিয়ে উচ্চারণ করতে হয়। মুখের ভিতরে মূর্ধা একটা জায়গা আছে, জিহ্বা উল্টিয়ে সেটা উচ্চারণ করতে হয়। তাহলে কৃষ্ণা এভাবে উচ্চারণটা হবে। তারপরে নারায়ণা, জিহ্বা উল্টিয়ে ন উচ্চারণ করলে সেটা মূর্ধন্যের উচ্চারণ চলে আসে। আপনার ভিডিওটা দেখবেন, ভিডিওতে ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিয়েছি কীভাবে মূর্ধন্যস্ব উচ্চারণ করতে হয়, জিহ্বাটাকে উল্টিয়ে উচ্চারণ করতে হয়। তারপরে দেখুন র, যে জায়গাতেই র থাকবে সেই জায়গাতেই ড উচ্চারণ করতে হবে, ড, ঠিক আছে। সংস্কৃত ভাষায় এই রটাকে ড এর মতো করে উচ্চারণ করা হয়, অর্থাৎ দৃঢ় থাকলে উচ্চারণটা হবে দৃঢ়, দৃঢ়, দৃঢ় থাকলে দৃঢ় উচ্চারণ হবে, ঠিক আছে। দৃঢ় থাকলে দৃঢ় উচ্চারণ। তারপরে বিমূঢ়, বিমূঢ় থাকলে বিমূঢ়, বিমূঢ়, ঢ উচ্চারণ। গাঢ় থাকলে গাঢ়, গাঢ় এইভাবে উচ্চারণ হবে। গাঢ় থাকলে গাঢ় উচ্চারণ, গাঢ়। র থাকলেই ঢ উচ্চারণ। একইভাবে যে জায়গাতেই এই রটা পাবেন, ডয় শূন্য র, ডয় শূন্য র যেটা যেখানে পাবেন সেখানে ড উচ্চারণ হবে, অর্থাৎ এই রটা থাকলে ড উচ্চারিত হবে, এই র থাকলে ঢ উচ্চারিত হবে, ঠিক আছে। অর্থাৎ র তো দুইটা আছে, একটা হলো ডয় বিন্দু র, একটা হলো ঢয় শূন্য র বা ঢয় বিন্দু র। এই এই র থাকলে ড উচ্চারণ, আর এই র থাকলে ঢ উচ্চারণ, ঢ, ঠিক আছে। তাহলে র যেহেতু আছে, দৃঢ় থাকলে সংস্কৃতে কীভাবে উচ্চারণ করব? দৃঢ়, দৃঢ়। বিমূঢ় থাকলে সংস্কৃতে উচ্চারণ হবে বিমূঢ়। গাঢ় যদি থাকে বাংলা ভাষা, এটাকে যদি সংস্কৃতে উচ্চারণ করতে চাই তাহলে উচ্চারণ করতে হবে গাঢ়, গাঢ়, এইভাবে। তারপর দেখুন অন্তস্থ ব বলতে একটা অক্ষর আছে, অন্তস্থ ব, ঠিক আছে।
এই অন্তস্থ ব হলো মূলত আমাদের সংস্কৃত ভাষায় সবচেয়ে বেশি পরিমাণে যে বটা ব্যবহৃত হয় সেটা হলো অন্তস্থ ব। আর যে সকল বয়ের মধ্যে যে সকল বয়ের মধ্যে মনে করেন যে রফলা পাবেন, রিকার পাবেন, এগুলো মনে করবেন যে বর্গীয় ব। বর্গীয় ব থাকলে সেটা সাধারণ বয়ের মতো, এই সাধারণত ব আমরা যেভাবে উচ্চারণ করি ওইভাবে উচ্চারণ হবে বর্গীয় ব। আর যে জায়গাতে অন্তস্থ ব পাবো, অর্থাৎ মনে করেন যে ভগবান, সর্ব, উবাচ, এগুলো কিন্তু অন্তস্থ ব। অন্তস্থ ব পেলে ওয়া উচ্চারণ হবে, ওয়া। তাহলে ভগবান থাকলে উচ্চারণটা হবে ভগবান, ভগবান। সর্ব থাকলে উচ্চারণটা হবে সর্ব, সর্ব। উবাচ থাকলে উচ্চারণ হবে উবাচ, উবাচ, এভাবে উবাচ, উবাচ, সর্ব, ভগবান, ভগবান, এইভাবে উচ্চারণটা হবে। ভগবান, বলবান, সর্ব, উবাচ, এইভাবে। তারপরে এই যে দেবী, দেবদেবী বলি না, দেবী যদি থাকে তাহলে দেবী, দেবী, এইভাবে উচ্চারণটা হবে, দেবী। অর্থাৎ যে জায়গাতে এইরকম ব পাবো আমরা, ব পেলেই ও উচ্চারণ করতে হবে। আর যে সকল বয়ের নিচে রফলা রিকার পাবো সেগুলাকে আমরা সাধারণ বয়ের মতোই উচ্চারণ করব। অন্তস্থ ব এবং বর্গীয় ব চেনার কিছু উপায় আছে, সেটা আগামী ক্লাসে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? অন্তস্থ ব এবং বর্গীয় ব খুব সহজে চেনা যায়। মূলত আমাদের বাংলা ভাষায় আগে কিন্তু দুই দুই ধরনের বই ছিল, অন্তস্থ ব এবং বর্গীয় ব, দুইটাই কিন্তু আগে আমাদের বাংলা ভাষাতে ছিল, ঠিক আছে? আমাদের বাংলা ভাষায় কিন্তু আগে চল্লিশটা ব্যঞ্জনবর্ণ এবং বারোটা স্বরবর্ণ ছিল। বারোটা স্বরবর্ণ, চল্লিশটা ব্যঞ্জনবর্ণ। তারপরে পরবর্তীতে দেখা গেছে যে এই দুই হাজার সালের দিকে বাংলা একাডেমি এই অন্তস্থ বটাকে ব্যঞ্জনবর্ণ থেকে বাদ দিয়ে দেয়, কারণ অন্তস্থ ব বাংলা ভাষাতে ওইভাবে ব্যবহৃত হয় না। বাংলা ভাষাতে অন্তস্থ বয়ের ব্যবহার তেমন নাই বললেই চলে, সেজন্য তারা সেই অন্তস্থ বটাকে বাদ দিয়ে দিয়েছে। কিন্তু সংস্কৃত ভাষায় কিন্তু অন্তস্থ এর ব্যবহার প্রচুর পরিমাণে রয়েছে। অন্তস্থ ব মূলত ওয়া, ওয়া রূপে উচ্চারণ করা হয়, ওয়া, অর্থাৎ ঠোঁট না লাগিয়ে ব উচ্চারণ করলে যে উচ্চারণটা আসে, অর্থাৎ সাধারণত ব উচ্চারণ করলে কিন্তু আমাদের ঠোঁটটাকে লাগাতে হয়, ব, ব, দেখবেন দুইটা ঠোঁট উপরের নিচের দুইটাই ঠোঁট কিন্তু স্পর্শ করছে, ব। কিন্তু আপনি যখন অন্তস্থ ব উচ্চারণ করবেন তখন ওয়া উচ্চারণ করতে হবে, অর্থাৎ ঠোঁট না লাগিয়ে ব উচ্চারণ, ওয়া, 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 এইভাবে উচ্চারণটা আসবে, ঠিক আছে? তা অন্তস্থ ব মূলত আগে বাংলা ভাষাতে ছিল, পরবর্তীতে সেটা তুলে দেওয়া হয়। পরবর্তীতে অন্তস্থ ব তুলে দেওয়ার পরে বাংলা ভাষায় ব্যঞ্জন বর্ণ হয়ে যায় উনচল্লিশটি, আর স্বরবর্ণ ছিল বারোটি। তার মধ্যে রসল্লি নামে একটা বর্ণ ছিল, নয়ের মতো একটা বর্ণ ছিল, নয়ের মতো একটা বর্ণ ছিল, ঠিক আছে? দেখতে ঠিক নয়ের মতো একটা বর্ণ ছিল। এই বর্ণটা কিন্তু এখন বাংলা ভাষায় নাই, এই বর্ণটাকে তুলে দেওয়া হয়েছে। তাই এই বর্ণ তুলে দেওয়ার পরে বাংলা ভাষায় স্বরবর্ণ হয়ে যায় এগারোটি।
আচ্ছা, তারপরে দেখুন বফলা। যে জায়গাতে আপনারা বফলা পাবেন, বফলা মানে কোনটা? এই যে কোনো অক্ষরের নিচে এইভাবে এই এইগুলাকে বলা হয় বফলা, ঠিক আছে? কোনো অক্ষরের নিচে এভাবে ব থাকলে সেটাকে বফলা বলা হয়ে থাকে। বফ বফলার উচ্চারণটা মূলত উয় রূপে হয়ে থাকে, উয়। অর্থাৎ দয়ের নিচে বফলা আছে তাহলে দুয় উচ্চারণ হবে, দুয়। দ্বাদশ আছে উচ্চারণ হবে দ্বাদশ, দ্বাদশ। অর্থাৎ দয়ের নিচে বফলা আছে তার মানে উচ্চারণটা হবে দুয়, ঠিক আছে? উ উচ্চারণের জন্য আমরা রস্যকার ব্যবহার করি। তয়ের নিচে মনে করেন যে বফলা আছে তাহলে উচ্চারণটা হবে তুয়। তয়ের নিচে বফলা থাকলে উচ্চারণটা হবে তুয়, তুয়। অর্থাৎ এই যে ত্বক আছে, বাংলায় বললে ত্বক, সংস্কৃত উচ্চারণ হবে তুয়ক। বাংলায় বললে ত্বক বা ত্বক, সংস্কৃত সংস্কৃত উচ্চারণ করলে হবে ত্বক, ত্বক, ত্বক বা ত্বক। দ্বাদশ উচ্চারণ হবে দ্বাদশ, দ্বাদশ। বাংলায় বললে দ্বাদশ, সংস্কৃত উচ্চারণ হবে দ্বাদশ, দ্বাদশ, এইভাবে। তারপর ত্বক থাকলে ত্বক, ত্বক। তারপর দেখুন লুপ্ত অ। সংস্কৃত যখন শ্লোক পড়ব তখন অনেকগুলা এরকম একটা অক্ষর আমরা পাবো যেটাকে লুপ্ত অ বলা হয়ে থাকে। অর্থাৎ হ হয়ের মতো দেখতে কিন্তু উপরে মাত্রা নাই, এভাবে অর্ধেক মাত্রা থাকবে। অর্থাৎ এইভাবে এই যে এখানে একটা হ আছে, এটাকে হয়ের মতো দেখতে কিন্তু উপরে কিন্তু সম্পূর্ণরূপে মাত্রা নাই। অর্থাৎ হ যদি থাকে, এটার উপর যদি পূর্ণ মাত্রা থাকে তাহলে বুঝতে হবে এটা হলো হ। আর যদি মাত্রা না থাকে তাহলে এটাকে বলা হয় লুপ্ত অ, ঠিক আছে? যদি এইভাবে মাত্রা না থাকে বা অর্ধেক যদি মাত্রা থাকে তখন সেটাকে লুপ্ত অ বলা হয়। মনে করুন যে এখানে দুইটা হ আছে, ঠিক আছে, দুইটা হ আছে, তা একটা হ দেখুন, একটা হর উপরে কিন্তু মাত্রা নাই। মাত্রা মানে হলো উপরের এই যে টানটা, এই দাগটা, এটাকে মাত্রা বলা হয়। এই হয়ের উপরে মাত্রা নাই আর এই হয়ের উপরে মাত্রা আছে। সুতরাং সামনের যে হটা সেটাকে লুপ্ত অ বলা হয়ে থাকে, আর পরের যে হ সেটাকে হই বলা হয়ে থাকে, ঠিক আছে? দুইটা হয়ের মধ্যে প্রথমটা হলো লুপ্ত অ, লুপ্ত অ। তাহলে কিভাবে উচ্চারণটা হবে? লুপ্ত অ থাকলে, লুপ্ত অ থাকলে মূলত লুপ্ত অ যেখানে আছে তার আগের অক্ষরটাকে একটু টান দিয়ে উচ্চারণ করতে হয়। অর্থাৎ উচ্চারণটা এইভাবে হবে, গতোপিওয়া, গতোপিওয়া, অর্থাৎ তোতে গিয়ে একটু টান দিতে হবে, যেহেতু তয়ের পরে লুপ্ত অ আছে। তাহলে গতোপিওয়া। শ্রেয়োহম, শ্রেয়, অর্থাৎ শ্রেয় পরে একটু টান দিতে হবে, টান দিয়ে উচ্চারণ করতে হবে, ঠিক আছে? এই যে আমি এখানে ড্যাশ চিহ্ন দিয়েছি যাতে করে আপনারা এখানে বুঝতে পারেন যে এখানে একটু টান দিতে হবে। গত, গত পিওয়া, গত পিওয়া, শ্রেয়োহম, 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 ঠিক আছে? তালবস্যের উচ্চারণটা আমরা অনেক সময় ভুল করি। তালবস্য, তালবস্যের উচ্চারণটা আমরা অনেক সময় ভুল করে থাকি। তালবস্য উচ্চারণ হলো স, ঠিক আছে?
ভগ মনে করেন যে ভগবান শ্রীকৃষ্ণের নাম, শ্রীকৃষ্ণের নামটা মূলত আমরা অনেক সময় ভুল করি। কিভাবে ভুল করি? মনে করেন যে তালবস্য, আমরা তো শ্রীকৃষ্ণ বলে ফেলি, শ্রী, এটা শ্রী হবে না, আসলে উচ্চারণটা হবে এইভাবে, তালবস্য উচ্চারণ হলো স, না, স এর নিচে র লাগালাম, রফলা, শ্র আর দীর্ঘ ইকার, শ্রী, শ্রী, এই হলো শ্রী উচ্চারণ। তাহলে শ্রীকৃষ্ণ, শ্রী উচ্চারণ হবে, শ্রী বলা যাবে না, শ্রীকৃষ্ণ বলা যাবে না, উচ্চারণ হবে শ্রীকৃষ্ণ। শ্রীমৎ ভগবত গীতা, শ্রীমৎ ভগবত গীতা, ঠিক আছে। শ্রী শ্রী চণ্ডী, শ্রী শ্রী চণ্ডী, শ্রী গীতা, শ্রীমৎ ভগবত গীতা, শ্রী ভগবান, শ্রী শ্রী ভগবান, শ্রীকৃষ্ণ, অর্থাৎ স উচ্চারণ করতে হবে, শ্রী, শ্রী উচ্চারণ করতে হবে, ঠিক আছে। আমরা শ্রী উচ্চারণ করতে পারি না বিধায় আমরা শ্রী বলে ফেলি, শ্রী বলা যাবে না, শ্রী উচ্চারণ করতে হবে, ঠিক আছে। আর লুপ্ত থাকলে এইভাবে আগের অংশটাকে, লুপ্ত ও যে জায়গাতে আছে তার আগের অক্ষরটাকে একটু টান দিয়ে উচ্চারণ করতে হবে, বা আগের মাত্রাটাকে একটু টান দিয়ে উচ্চারণ করতে হবে। তাহলে গত পিওয়া শ্রেয়োহম, তারপরে বফলা থাকলে তুয়া, দুয়া, এইভাবে উচ্চারণ হবে। দ্বাদশ থাকলে দ্বাদশ, তক থাকলে তুয়াক, এইভাবে উচ্চারণ হবে, ঠিক আছে। আপনারা কি সবাই বুঝতে পারছেন? বোঝা গিয়েছে?